আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখা আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার এই নতুন একটা জায়গার সাথে পরিচয় করাইয়া দিব, আশা করি আপনারা অনেক উপকৃত হইবা। জায়গাটার নাম লোকাল মানুষরাই দিছে গরিবের সুইজারল্যান্ড। আসলে আপনার ভিডিওর মাঝে আমি তুলিয়া ধরবো জায়গাটা কতটুকু সুন্দর, চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুক ভিডিওটা, আর ভিডিওর মাঝে আমি ফুল ডিটেলস তুলিয়া ধরবো কিভাবে আপনারা এই জায়গার মাঝে যাইবা ইনশাআল্লাহ। আর অবশ্যই ভিডিও দেখে যদি আপনারা ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব করবা, টুকু এই সাবস্ক্রাইব করবা। আর এই ভিডিওর একটা অংশে পুরা অ্যাড্রেস হইয়া দিব কোন জায়গাতে আপনারা গেলে এই দৃশ্যটা দেখতে পারবা। দেখো সুবহানাল্লাহ, আপনারা জাফলং যাওয়ার রোডে এই দৃশ্যগুলা দেখতে পারবা, মন জুড়ানো দৃশ্য, অসম্ভব সুন্দর, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবে। জায়গাটা যাইতে হইলে যদি আপনারা গাড়ি নিয়ে আইন তাহলে অবশ্যই প্রিপারেশন নিবা কিছু জায়গা হাঁটার, কারণ এখানে খাঁচা রাস্তা, গাড়ি নেওয়ার মতো নাই, আপনারা হাঁটিয়ে যাইতে হইব অনেকটা জায়গা। আর যদি বাইক লইয়া আইন তাইলে আপনারা মোটামুটি পুরা স্পটে যাইতে পারবা। ভিডিওতে দেখা আমার বন্ধু দুইজনের খুব সুন্দর ভিডিও করে দিছিলাম, ভিডিওর পুরা ক্রেডিট আমি। তবে এ ধরনের ভিডিও করার আগে অবশ্যই সতর্কতা হবা, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এ ধরনের ভিডিও থেকে সাবধান থাকা সবে। আমরা এখন স্পটের পুরাই কাছাকাছি আইছি। ভিউটা দেখো কত সুন্দর ভিউ। একবার চিন্তা করকা আপনি ফজর পরে এই জায়গাতে আইছেন, আইলে আপনার কতটুকু শান্তি লাগবো, ঠান্ডা ঠান্ডা বাতাস, এটা ফিল করকা। আমি তো এই বাড়িগুলা দেখে আফসোস করতেছি, যদি আমার বাড়ি হইতো দরজাটা পর্যন্ত খুলিয়াও এরকম উঁচু উঁচু পাহাড় দেখলাম, বাহ কত সুন্দর লাগবে। একটা যদি বাংলো করা যাইতো, হ্যাঁ কেউ যদি এখানে একটা রিসোর্ট করেন অবশ্যই ভালো হইব। পর্যটক হল যারা আইবা, দরকার সকালে যদি কেউ বারিন্দার দরজাটা খুলিয়া এরকম একটা দৃশ্য দেখেন, মনটা জুড়াই যাব অবশ্যই। এই বাড়িগুলো দেখে আমার খুব আফসোস হর, তারা ফজর পরে কত সুন্দর একটা দৃশ্য দেখে তারা, বাহ।
ভিউটা দেখো কতক্ষণ সুন্দর। আমি ব্লগ করার উদ্দেশ্যে আসলে ভিডিওগুলো করা না, এমনি মনোক্তি করা, স্মৃতি হিসাবে রাখার লাগে। আর যদি ব্লগ করার নিয়তটা থাকতো তাহলে আরো সুন্দর করে করতাম। আর যতটুকু ভিডিওতে দেখা যায় আর সামনাসামনি এর চেয়ে আরো অনেক সুন্দর। ভিডিওতে ধরো ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট তুলতাম পারছি, চোখের দেখা আরো সুন্দর। আমি কতটুকু মুগ্ধ হয়েছি এরপরে একটা ভিডিও দেখলে বুঝতে পারবা লাইভ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রকৃতির আসলেই এটারও পাওয়া যায় সুইজারল্যান্ড, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এখন দেখো পুরা ভিউটা। আমরা যে একটা ছোট চড়া আছে, এই চূড়ার উপর না, এগুলো সব ইন্ডিয়া। এই ছোট চড়াটার উপরটা ইন্ডিয়া। এই যে গরুগুলো আছে এগুলো সব ইন্ডিয়াতে আছে, আমরা এদিকে bangladesh। ভিউটা দেখো কত সুন্দর। জায়গাটা আইতে হইলে আপনারা আইতে হইব জৈন্তাপুর বাজার। জৈন্তাপুর বাজার আইয়া আপনারা যে করে জিকে জিগাইলে বা মিনাটিলা কোন দিকে, তো তারা অবশ্য খেয়ে দিবা। আর অবশ্যই বাইক লইয়া আইবা, আর যদি গাড়ি লইয়া আইন কিছু জায়গা আটিয়া লাগবো। এখানে ব্রিজ একটার কাজ চলে, ব্রিজটার কাজ শেষ হয়ে গেলে ডিরেক্ট আইতে পারবা। একটা ছিল আমার সেকেন্ড ব্লগ। যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার সাপোর্ট করবা, আর আপনার সাপোর্ট পাইলে আমি আমার থার্ড ব্লগ আরও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।